কেউ যদি নদীতে বা সমুদ্রে বা পুকুরে যে কোনো জায়গাতে কেউ যদি মাছ ধরতে দেখে, অর্থাৎ স্বপ্নের ভিতরে দেখলো সে মাছ ধরছে, জাল দিয়ে মাছ ধরছে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে? বিশেষ করে যুবক যুবতী ভাই যারা অবিবাহিত আছেন তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা। আপনারা ধৈর্য সহকারে শুনতে থাকুন, তাহলে গুরুত্বপূর্ণ তথ্য বিষয় জানতে পারবেন। তো তার আগে যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তাদের অনুরোধ করছি চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকার জন্য, বেল আইকনকে প্রেস করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা মুসাল্লি ওয়া মুসাল্লিমান আম্মা বাদ। সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আরও আরেকটি গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি, সেটি হলো কেউ যদি নদীতে বা সমুদ্রে বা পুকুরে যে কোনো জায়গাতে কেউ যদি মাছ ধরতে দেখে, অর্থাৎ স্বপ্নের ভিতরে দেখলো সে মাছ ধরছে, জাল দিয়ে মাছ ধরছে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে? বিশেষ করে যুবক যুবতী ভাই যারা অবিবাহিত আছেন তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা। আপনারা ধৈর্য সহকারে শুনতে থাকুন, তাহলে গুরুত্বপূর্ণ তথ্য বিষয় জানতে পারবেন। তো তার আগে যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তাদের অনুরোধ করছি চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকার জন্য, বেল আইকনকে প্রেস করার জন্য। তো একটি স্বপ্নে নদী দেখে মাছ ধরা একটি ভালো এবং সুখী সংবাদের একটি চিহ্ন, যা স্বপ্নদ্রষ্টা আসন্ন সময়ের মধ্যে পাবে। অর্থাৎ যদি কেউ স্বপ্নের ভিতরে নদীতে মাছ শিকার করতে দেখে, মাছ ধরতে দেখে, পুকুরে মাছ ধরতে দেখে, তাহলে সে অচিরে একটি সুসংবাদ পাবে, সে ভালো একটি সংবাদ কিন্তু পাবে, তারই কিন্তু ইঙ্গিত এখানে দিচ্ছে। আসন্ন সময়ের মধ্যে পাবে ঈশ্বর ইচ্ছুক এবং দৃষ্টি একটি ঘনিষ্ঠ বিবাহের ইঙ্গিত, তা পুরুষ বা মহিলার জন্যই হোক না কেন। অর্থাৎ একটি তাড়াতাড়ি একটি ঘনিষ্ঠ বিবাহ হবে। অর্থাৎ যে সমস্ত মেয়েদের ছেলেদের বিয়ে হচ্ছে না, তারা যদি স্বপ্নের ভিতরে এই স্বপ্ন দেখেন তাহলে আপনারা কিন্তু একটু স্বস্তি পাবেন যে আপনার বিবাহের ইঙ্গিত আল্লাহ তাআলা দিয়েছে। আসলে আল্লাহ তাআলা জোড়ায় জোড়ায় মানুষকে সৃষ্টি করেছেন, তো এই জন্য কার সাথে কার বিয়ে হবে এটা কিন্তু আল্লাহ তাআলাই কিন্তু ভালো জানেন। তো এই স্বপ্নের ভিতরে আপনি যদি মাছ ধরতে দেখেন, পুকুর থেকে মাছ ধরতে দেখেন, নদীর থেকে মাছ ধরতে দেখেন, তাহলে আপনার খুব তাড়াতাড়ি বিবাহের ব্যবস্থা হবে, এমনকি বিবাহের প্রস্তাব আসতে চলেছে, তারই কিন্তু একটা ইঙ্গিত। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত স্বপ্ন দেখার পরে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাওয়ার তৌফিক দান করুন। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই সমস্ত দোয়া পড়ে আল্লাহর কাছে চাইলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার উত্তম স্ত্রীর ব্যবস্থা করে দিবেন, উত্তম স্বামীর, নেককার স্বামীর ব্যবস্থা কিন্তু আল্লাহ তাআলা করবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।